Welcome back to my channel. আজকে সবাই ছুটিতে বাড়িতে আছে, এত গরম পড়েছে বলে স্কুলে ছুটি পড়েছে দুদিন, আর সানডেতে তো ছুটি থাকে, আজকে আর আগামীকাল দুদিন ছুটি। তো মেয়েকে বললাম একটু পুজোটা করে নে, আজকে আমি সকালে পুজো করিনি, ও করবে। তো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো মেয়ে পুজোর সব আয়োজন করছে, পুজো করবে। কানুকে স্নান করানো হয়ে গেছে?
হুম, এখনই করালাম।
ও স্নান করানো হয়ে গেছে, তো পুজোটা সেরে নাও তাহলে। হ্যাঁ, ছেলে কি করছে?
হ্যাঁ।
এই স্নান হয়ে গেছে?
হ্যাঁ, ভাত করবে না?
তাও মনে হচ্ছে না স্নান করেছি। হ্যাঁ হ্যাঁ ভাত হয়ে গেছে, ভাত খাওয়া তো?
হ্যাঁ, ভাত করবে না? হ্যাঁ, সেদিকে পুজোটা হয়ে যাক, তারপর ভাত খাবো।
আচ্ছা ভাত খেতে হবে। হ্যাঁ বসো। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
আচ্ছা। তো মেয়ের পুজো করা হয়ে গেলে ভাত খেতে বসবো। সকালে রান্না করিনি, কারণ স্কুল থাকলে সকালে বেশিরভাগ রান্না করি। আজকে স্কুল নেই, ছুটি বলে সকালে জলখাবার খেয়ে নিয়েছি। এখন দুপুরে রান্না হয়ে গেছে মাছের ঝোলের ভাত, তাই সবাই মিলে খেতে বসবো একটু পরে। তো তোমাদেরকে বললাম যে খেতে বসবো, পুজো হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, তো এখন খেতে বসেছি। আজকে সব স্কুল ছুটি, তাই একসাথে খাচ্ছি। এই আমার সোনা মা, রাজকন্যা আর যে ছেলেটা, চারজনে আজকে একসাথে খাচ্ছে অনেকদিন পর। তো এই সময় বড়বাবু থাকলে একটু ভালো হতো, খুব মিস করছি জানো, সবসময় এমনিতেই মিস করি, বলি না, বললে পরে বেশি মন খারাপ লাগে, সেই জন্য ছেলে মেয়েকে নিয়েই মেতে থাকি। যা আছে মনেই আছে, মনের কথা মনেই থাক, তাই না? সবসময় বলতে হয় না ভিডিওতে সব কিছু। তো প্রত্যেক দিনের মতো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। ছেলে মেয়ে আজকে বাড়িতেই আছে, ওদের সাথে একটু সময় কাটাই, ওদের সাথেই সময় কাটাই, তবুও আজকে একটু বেশি স্পেশালভাবে কাটাই, কারণ আজকে স্কুল নাই, স্কুল তো ছিলও না, দুদিন নাই, তিন দিন বাড়িতে থাকবে, চোখের সামনে থাকবে সব। বিকেল হলে আবার একটু খেলবে, এখন একটু ঘুম পাড়িয়ে দিই। তাহলে আজকের মতো এখানে রাখলাম, নেক্সট ভিডিওতে দেখা হবে। একটু বলে দাও বাবা, তুমি বলে দাও, তুমি বলো না কবে থেকে বলে দাও,
তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব।
ভালো করে বলো একটু। ওর কথা ওইরকমই। আচ্ছা টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ঠিক আছে?